আমরা চলে এসেছি আপেল বাগান। ওই যে আমরা আপেল বাগান চলে এসেছি, ওই যে পিছনের ওই দিকটা থেকে নেমেছি। তো দেখাবো আপেল বাগানটা আমি। খুব কষ্ট হয়েছে, অনেকটা পথ হেঁটে আসতে হয়েছে তো। এই যে আমার পাশে দেখতে পাচ্ছ, আমার পাশে এই যে আপেল, এগুলোই বোধহয় আপেল বাগান, বোধহয় কি এটাই আপেল বাগান। আমরা অনেকটা দূর থেকে দেখে দেখে আসছি। চেষ্টা করছিলাম লাইভে আসার, কিন্তু লাইভে আসতে পারিনি, কারণ নেটওয়ার্কের প্রচুর সমস্যা এখানে, একদম মানে নেট মানে একদম বিচ্ছিরি ব্যাপার। তো এই যে এই সাদা সাদাগুলো মানে ছোট ছোট, মানে যত সম্ভব চারা গাছ হচ্ছে, ওই জন্য মানে এগুলোকে ঘিরে রাখা হয়েছে। আমার ঠিক আইডিয়া নেই, আমি আন্দাজে জাস্ট বললাম। ব্যাক ক্যামেরায় দেখাবো। এই যে এই যে
কে বলতো দেখি রে? রিপার আমাদের গুরু রিপার বড় আপেল রিপার
সেই উপরে উঠতে হবে, অনেকটা অনেকটা যেতে হবে, খুব কষ্ট হচ্ছে। আমরা আছি অরুণাচল প্রদেশ শেরগাঁও। আপেল বাগানে ঘুরতে এলাম আজ, কিন্তু আপেল বাগান দেখতে এসে পুরো কাবু হয়ে পড়েছি, মানে কথা বলতে পারছি না, এতটাই হাঁপিয়ে গেছি।
ঠ্যাঙে টস সব চলে গেছে, হাঁপিয়ে গেছি।
ওরে বাপরে বাপ, এই যে এই রাস্তা দিয়ে আমাদের উঠতে হবে এখন।
পানি
এখানে এই যে জলের ব্যবস্থা এরকম।
আমার কোমর ধরে ধরে
বাবা আমাকে ভর দিয়ে উঠো না গো, আমি পুরো পাগল হয়ে যাবো।
নাক ধরছে।
এই যে আপেল, ছোট ছোট আপেল হয়ে রয়েছে গাছে,
আর কোথায় উপরে তুলবে রে ভাই?
অনেকটা উপরে। নামার সময় অতটা কষ্ট হবে না, কিন্তু ওঠার সময় পুরো খাড়া তো, একদম খাড়া ঢালু ওঠার সময়। ওরে বাপরে বাপ, এদিকে শুনছি তাড়াতাড়ি না গেলে আপেল বাগান পুরো বন্ধ হয়ে যাবে। তাহলে এতটা পথ হেঁটে আসার মানেটা কি হবে তখন? সেই জন্য চেষ্টাও করছি। উফ, তাড়াতাড়ি ওঠার, বাপরে বাপরে আর পাচ্ছি না।
মুরগি দেখো,
এখানে মুরগি ছানাগুলোও কি করছে, কিলবিল করছে।
উফ, ভিউটা জাস্ট অসাম।
ওখানে গাদাল পাতাও ভর্তি আছে।
আর পাচ্ছি না হেঁটে উঠতে, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ ভীষণ। যাই হোক, সোয়েটারটা খুলে দেবো গিয়ে, আর সম্ভব হচ্ছে না। উফ, মানে জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু জায়গাটা কিন্তু মারাত্মক বস, দারুণ, কোনো কথা হবে না জায়গা নিয়ে। এই যে ওয়াও, জাস্ট জায়গাটা দেখো, অসাম। আমাকে কিরকম পাগল পাগল লাগছে, মনে হচ্ছে যেন আমি পাগল হয়ে যাব। এতটা পথ, অনেকটা কিন্তু হেঁটে এসেছি, আর পারছি না। কিন্তু এই যে আমরা তো বাঙালি, আমরা হাজার কষ্ট সহ্য করেও যেটা দেখার সেটা ঠিক কিন্তু দেখবো। আর নিচে আওয়াজ হচ্ছে, বোধহয় এখান থেকে ঝর্ণা রয়েছে, আওয়াজ হচ্ছে। আর এই যে আমার পিছনে একটা আসছে বাঁদর,
বাদর কষ্ট হয়ে গেছে।
ওকে বলেছি একটা ছবি তুলে দিতে, বলে আমি মোবাইল আনিনি।
হ্যাঁ মোবাইল নেই তো।
হিংসুটে হিংসুটে আসলে, বউর ছবি ছাড়া কারোর ছবি তুলবে না। ও মাই গড, আর পারছি না। আর এই যে আমার কর্তামশাই, আর ওই যে আমার পুচকু, ও রেগে যাচ্ছে। ও কিন্তু ভীষণই স্ট্রং, আমাদের উঠতে দেরি হচ্ছে বলে আমাদের থেকে এগিয়ে গিয়ে ও নেমে চলে এসেছে। ওই যে ওই যে ওই যে ওই যে, ওই যে মারতে আসছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওকে মেরে একদম একটা বড় পাহাড় উঠে যাবে।
একটা মারবো বলছে, একটা মারবে, আমি নাকি পাহাড়ে উঠে যাবো, মানে রেগে আছে খুব।
হাজার তো নাকি? হ্যাঁ,
আরে চিৎকার অক্সিজেন কমে যায়,
ওই যে ঝগড়া করছে আমার সাথে।
চিৎকার পড়তে কোনটা মাছটা মাছটা
এখানে মাছ চাষ হয়, আসছে গন্ধ আসছে। ও আচ্ছা, এটাই আমি ইউটিউবে সার্চ করে পেয়েছিলাম যেখানে মাছ চাষ করার জন্য।
দাঁড়াও,
এ অত ধার ধরে যাস না, এই ওকে তুমি ধরো একটু।
আমার দিকে ঘুরতে বলছি তো। কি হলো?
হ্যাঁ,
হ্যাঁ।
এগুলোই সব মাছ চাষ হয়, এই জায়গাগুলোই মাছ চাষ হয়।
তুমি আমাকে চলে আসলে কেন?